তোমাদের দাদা ভাইকে একটু যেতে হবে মেয়ের স্কুলে, একটু কাজ আছে, তো সেই জন্যই যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা সকালে। আজকে হচ্ছে বুধবার আর আজকে কিন্তু একাদশী। তো আমার আজকে কোনো সেরকম রান্না বান্না নেই, ডালিয়া খাবো, তো ডালিয়াটা উপর থেকেই করে দেবে। তো যাই হোক, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। তো উঠেছি আজকে অনেক সকাল সকাল, জানো তো, আজকে সকাল সাতটায় ঘুম ভেঙে গেছে, একদম উঠে পড়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছাদে গেছি, হেঁটেছি, তারপর নিচে এলাম, অনেক কাজকর্ম টুকটাক থাকে, তোমরা দেখলে সেসব করলাম। তো যাই হোক, চলো পরে আবার দেখা হবে।
তো একটা বেগুন ছিল বেশ কদিন হলো, তো বেগুনটা কিছু করা হচ্ছে না, তো ভাবলাম যে আজকে যেহেতু একাদশী আছে তাহলে বেগুন ভাজাটা করি।
তো বেগুন ভাজা আমি খেতে খুব ভালোবাসি ভাতের সাথে, দেখবে গরম ভাতে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। ছোটোবেলা কিন্তু এই বেগুন ভাজা দিয়ে কাঁচা লঙ্কা ঘি দিয়ে খেয়েই স্কুলে যেতাম, জানো তো, সেসব দিনের কথা মনে পড়ে। তো যাই হোক, বেগুন ভাজা নতুন নতুন কিছু নেই, তবে নুন হলুদ একটু চিনি দিয়ে মাখিয়ে রাখলে বেগুনটা নরম হয়। আর দিয়ে দিলাম একটু কর্নফ্লেক্স, সরি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যদি দেওয়া হয় বেগুনের তেলটা খুব কম টানে আর একটু কড়কড়ে ভাব হয়, তাতে কিন্তু খেতে খুব অসাধারণ লাগে। তো যাই হোক, সেটার জন্যই নুন হলুদ চিনি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে বেগুনটাকে আমি কিছু সময় মেখে নেব আর খাওয়ার আগে এগুলোকে ভেজে নেব। তো একটু সময় আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, বেগুনটা নরম হয়ে যাবে। তো যাই হোক, দেখো এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। তো শীতের দিনে কিন্তু এই গরম ভাতে বেগুন ভাজা এগুলো খেতে খুব ভালো লাগে, খুব পছন্দ করি আমি, আমার মেয়েও খুব পছন্দ করে। আর বেগুনটা আমার মা বলতো যে বেগুন ভাজলে একদম মাখনের মতো হবে, হ্যাঁ, তবে সবাই কিন্তু ভাজতে পারে না। যেরকম আমার বাড়িতেই, আমাদের বাড়িতেই করে, আমি সেই বেগুন ভাজা খাই না, মানে ভেতরটা কাঁচা থেকে যায়, শক্ত এরকম। আর দেখো আজকে খাবারে ছিল এটাকে ওই কি বলে একটা চচ্চড়ির মতো টাইপের, মানে সব সবজি দিয়ে করেছে, ডাল আর এদিকে আছে আলু ফুলকপির একটা তরকারি আর পাঁপড় ভাজা ছিল, আর ছিল এই দেখো ডালিয়া আমাদের। তো চলো আমার ডালিয়াটা আমি বেড়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই নেই, ও একটু কাজে গেছে, ওর দেরি হবে। আর এদিকে মেয়েও গেছে স্কুলে, মেয়ের আসতে দেরি আছে। তো ডালিয়া খেতে আমি পছন্দই করি, আমার বেশ ভালোই লাগে সব রকম সবজি দিয়ে। আগে তো দিনের পর দিন দুপুরবেলা ডালিয়াই খেতাম, সবসময় যে সবজি দিয়ে খেতাম তা নয়, ভাতের মতো আর কি ওটাকে রান্না করে। তবে ডালিয়া খাওয়াটা কিন্তু খুব ভালো, জানো তোমরা নিশ্চয়ই, কারণ ডালিয়াতে কার্বোহাইড্রেট নেই, ফ্যাট নেই, প্রোটিন আছে। তো বললাম না আমি যে আমি আগে যখন ওজন কমিয়েছি খুব কন্ট্রোল করতাম, মানে কার্বোহাইড্রেট সপ্তাহে একদিন কি দুদিন নিতাম, রোববার আর বৃহস্পতিবার করে হয়তো দুপুরবেলা, বাদ বাকি আমি ওই ডালিয়া কোনো দিন কোনো দিন রুটি দুপুরবেলা এরকম খেতাম, আর দুবেলা তো শেক এরকম চলতো। তো দেখো বেগুনগুলো কত সুন্দর হয়েছে ভাজা। তো যাই হোক, এবার খেতে বসে পড়ি। তো খেতে খেতে একটা কথা মনে পড়ে গেল, মেয়ে ছোটোবেলাতে খুব সুন্দর খুব ভালো গান করতো ছোটো থেকেই, আর গানের গলাও খুব ভালো ছিল। তো এখন আর হয়ে ওঠে না। তো আমার দিদির ছেলে ওর ওকে নিয়ে একটা অ্যালবাম করেছিল ওর গাওয়া গান দিয়ে, তো সেটা লাস্টে শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা যে কেমন লাগলো। তো ভিডিওটা আমি সেদিন পেয়েছি, তো ভাবলাম শেয়ার করি।
চলুন খেয়ে নিই, পরে দেখা হবে।
তো দেখো আমার ডিনার রেডি, শেক। রেগুলার আগে শেকই খেতাম, কিন্তু খাওয়া হচ্ছে না। ও ইউটিউব করে করে না ওজনও বেড়ে গেছে জানো তো, নিজেরই খুব বাজে লাগছে।
সত্যি মানে কি বলতো, এই ওয়াইটিতে এসে নিজের প্রতি কোনো ধ্যান জ্ঞান কোনো কিছুই দিতে পারি না আর কি। তো যাই হোক, ওজন অনেকটাই কিন্তু বাড়িয়ে ফেলেছি। যেখানে আমি চোদ্দো কেজি ওজন কমিয়েছিলাম, সেখানে কিন্তু আরও মোটামুটি তিন চার কেজি ওজন আমি গেন করেছি। তো এটাকে আবার কন্ট্রোল করতে হবে, যাই হোক সেটা আমার হাতে। তো সেই জন্যই রাতে কিন্তু আমি এক দুবেলায় শেক খেতাম আগে, তো কিছুদিন বন্ধ রেখেছিলাম। আর পুজো থেকে প্রচুর অনিয়ম হয়েছে খাওয়া দাওয়া, তো আর নয়, ঢের হয়ে গেছে, আর নয়, এবার কিন্তু আমাকে কন্ট্রোল করতেই হবে। তো যাই হোক, ডিনারটা করি আমি, ডিনারটা করি আর ভিডিওটাও শেষ করি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে কালকে আবার সকাল থেকে তোমাদের সাথে। তো সবাইকে গুড নাইট বলছি, টাটা, ভালো থেকো।